হ্যাঁ, আমাদের show Bibhishan twenty seventh of June আসছে। First of all thank you সকলকে যে এরকম করে এসছো। আই জানি খুব বৃষ্টি পড়ছে, তাও you all have weathered the storm আর কি। তো thank you so much for being here. আমাদের শোটা twenty seventh of June release করছে ZEE five বাংলায়। আমার চরিত্র ব্যাপারে বেশি কিছু বলবো না, কারণ আমি চাই যে এটা খোলসের মতন খুলুক অডিয়েন্স যখন আমাদের শোটা দেখবে বিভীষণ। আমি খুবই খুবই কৃতজ্ঞ out of the response that we have gotten just from the trailer. The number of views have মানে genuinely made my heart happy. Eighteen million plus views already পাঁচ দিনে, যেটা মানে অভাবনীয় at least for a work like this. তো খুবই থ্যাঙ্কফুল আর জেনুইনলি ব্লেসড যে এরকম একটা কাস্টের সাথে আমি কাজ করতে পেরেছি, because এই কাজটা ইউন্যানিমাসলি সবাই ভালো, সেটা অমিত হোক, সেটা দেবপ্রিয় হোক, দেবচন্দ্রিমা তো ডেফিনেটলি she is amazing, সবাই তোমরা জানোই। কিন্তু তাছাড়া the most মানে মোস্ট ইম্পর্টেন্ট পার্সন আমার মনে হয় রাজা স্যার। রাজা স্যার এই গোটা টিমটাকে যেভাবে ধরে রেখেছিল, আর মানে এত কম দিনে আমরা শ্যুট করি, তোমরা সবাই জানো রিয়ালিটিটা, কিন্তু তাও কোনো কাভারেজ যে চুকি রাখেনি, মানে এক ফোঁটা কিচ্ছু ছাড়েনি, সেইটাতে I was genuinely very happy. He did not compromise on a single shot, so I am thankful and blessed to have worked with.
এই পুলিশ কেমন? আমরা বিভিন্ন ধরনের পুলিশকে দেখছি, সমাজে দেখছি, পর্দায় দেখছি, এই পুলিশ কেমন একটু শুনি।
আমি জেনুইনলি মানে তুমি তো আমায় চেনো, অনেকদিন ধরেই দেখছো, আমরা চেষ্টা করি যে একটা জেনুইন অ্যাপ্রোচ নিয়ে কাজ করার। কয়েকটা কাজ সফল হয়, কয়েকটা কাজ সফল হয় না, কিন্তু চেষ্টা করি অ্যাটলিস্ট ক্যারেক্টারটা যাতে সফল হয় in portraying the character that I have tried to portray. পুলিশটা না মানে কি বলতো, কেউ কখনো তো পুরোপুরি ভালো বা পুরোপুরি খারাপ এরকম হয় না। আজকের দিনে আমরা চেষ্টা করি যাতে ওই ওই হিরো মানেই যে কমপ্লিট হোয়াইট হবে বা ভিলেন মানেই কমপ্লিট ব্ল্যাক হবে, সেটা আমরা করতে চেষ্টা করি যে যতটা পারি ওটা করব না। তো যে মানে প্রচুর লেয়ার্স আছে ইন টার্মস অফ মানে his depth, his emotional capabilities, the psychological intents that he has, ওর বউয়ের সাথে সম্পর্কটা কীরকম, ওর একটা বাচ্চা হয় তার সাথে সম্পর্ক কীরকম, বা তার কলিগসদের সাথে তার সম্পর্ক কীরকম, সবারই এক একটা স্তর আছে। সেই স্তরে এক একজনের সাথে সরি এক একজনের সাথে এক একভাবে ও মেশে, এক একজনের সাথে এক একভাবে কাজ করে। কিন্তু most importantly Bidhan Sen is a very dutiful police officer, যেটা আমার মনে হয় সবাই দেখতে পারে।
একটা বিভীষণ একটা ওয়েব সিরিজ এবং আমি প্রথমবার কাজ করেছি সিরিজে। ছবির সাথে সিরিজের কিছু কিছু জায়গায় সূক্ষ্ম পার্থক্য থাকে, সেটা কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি। আমার কাছে লার্নিং প্রসেস। আর থ্রিলার, সাসপেন্স, এটা আমার ফেভারিট জনরা, সবচেয়ে বেশি নিজেও দেখি। ওই জন্য আমার এতদিনের থ্রিলার ওয়েব সিরিজ দেখার অভিজ্ঞতা আমার এই ছবিতে, মানে এই সিরিজে কাজ করতে গিয়ে কাজে লেগেছে।
আর বাড়তি পাওনা একটা গান আছে, যে গানটা অলরেডি মানুষ পছন্দ করে ফেলেছে। সো গানটা, পুরো গানটা রিলিজ খুব শিগগির করবে, আপনারা শুনতে পাবেন। গাজনের গান বা চড়ক মেলার গান বলতে পারেন, যেটা একদমই বাংলার গান, তার মধ্যে কোনো রকম ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট আমরা আমি আমি ইউজ করিনি, পুরোটাই বাংলার ইনস্ট্রুমেন্ট ইউজ করেছি। সেই চড়কের গানে যে যে ফোক ইনস্ট্রুমেন্টগুলো বাজে সেগুলো দিয়েই করেছি। সো ওই রনেসটার জন্যই হয়তো এক গানটা আপনাদের সবার খুব ভালো লাগছে। আর সিরিজ হিসেবে বলবো বিভীষণ একটা খুব টান টান একটা থ্রিলার সিরিজ, যেটার গল্প কোনোভাবেই বলা যাবে না, খুব এত মানে সাংঘাতিক একটা স্টোরি। স্টোরিটা খুব মানে না দেখলে তো রিভিল করা পসিবল না, আপনার ট্রেলার দেখে বুঝতে পারছেন। তো এইটুকু বলবো যে খুব এনগেজিং, আপনারা মানে এপিসোডে কোনো জায়গায় একবার শুরু করলে আর থামতে পারবেন না, পুরোটা শেষ করতে পারবেন।
গানটা দু লাইন শুনছিলাম আমরা।
ওকে, বাম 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 ভোলা নাচিল রে, বাম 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 ভোলা নাচিল রে, নাচে নাচে শিব, নাচে নাচে শিব, নাচে নাচে শিব, শিব শিব হে, শিব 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 হে, শিব শিব শিব, বাবা বাম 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 বাম।
তাড়াতাড়ি বলো, কাজে আছে।